ওই জমি পরিষ্কার করো, ওই আলু গাছ জন্য পরিষ্কার করো। পরিষ্কার না করলে কিন্তু আলু তোলা না, বুঝো নাই?
আয় রে আল্লাহ,
একবারে দুনিয়ার গাছ হয়েছে।
হ্যাঁ মেলা গাছ কিন্তু
এবার আলু পাতলা পাতলা হয়েছে একবারে, খুব একটা বেশি হয় নাই।
আলু ভালোই তাই না? মনে হয় স্বাদ হবো।
হ্যাঁ ভাত ওরা পাগল কি দেখি কয়। হাই রে হাই, সারাদিন আলু তুলে দিব হলে 1-1.5 কেজি আলু পোষাবা।
বাইর কর।
হ্যাঁ
এই নিশি, আলু তুইলে তুলে থুইতাছি, আলু তো বাড়তেছে না, কমতেছে।
কিলো
আর আলু ওই সময় নাই।
কি কস আবল তাবল।
হ্যাঁ তুই দেখ।
বেরো এখানে থাও।
আলমগীর ভাই আলু না কম কম লাগতাছে, ঝুড়ি তো ভর্তিই আছে না,
হ্যাঁ আরে ঝুড়ি ভরবো আলু তো ওই শীতকে কম, বুঝো নাই কে?
আচ্ছা আমরা তিনজন মানুষ আলু তুলতাছি, আলু তো এতক্ষণ ভরে যাওয়ার কথা, কিন্তু আলু তো বাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ আরে পারবো না পাগল,
কিন্তু যত আলু তুলি তত আলু খালি কমে।
আরে কম বই তো দেখো না, হেকানে একটা এনে আই দিব না তো। তোলো তোলো তোলো, যা বইছা যা বইছা হ্যাঁ ভাই তোলো, বুঝো নাই?
আচ্ছা কাম কর
এটা তো জোড়া জিনিস না।
আলমগীর ভাই, ফাইজলেমি না, এমপি দেখো, এই যে দেখো আলু এমুরা দেই খালি
ও কিসে তোরা খালি ঘাস কমে, আমি তো হেরেই দেখি।
না, তুমি ভালো করে দেখো সে ফাইজলেমি না, এমুরা আলু নাই।
তেনে এটা এটা কি আইছে কি? হ্যাঁ এই যে আমি তুলে দিলে উনি থুইতাছি। এই যে দেখ, এই আলু তুলাই দিবা, ছোট ছোট আলু।
ওই ময়না দেখছে এমুরা দিয়ে খালি না।
হ্যাঁ
এমবিয়ান খালি উনি দিল না।
সেটাই তো, মানে দেখতাছি আলমগীর ভাইয়ের ওই সাইড দিয়ে খালি খালি হইতাছে, বুঝলাম না।
এই যে দেখ কিবা একবারে ঘুরা ঘুরা আলু, এটা আই দেবো না তো।
আই নিশি, ভালোভাবে ঝাক্কায় মিশা তো।
তোলাই তোলাই
আমার মনে হয় আমারই ভুল, আমারই ভুল, আমি হয়তো বা ঠিকভাবে দেখি নাই।
কি তোর চোখে আছে সমস্যা, সেই জন্য এই কথা কষ্ট।
হ তাই হইছে।
তোলাই
আলু তুলি কাম করি, কামে দিব।
হ্যাঁ কাম করো।
মরার আলু ছোট্ট ছোট্ট হইছে, বড় বড় আবার পারলা না।
হ্যাঁ ভরলি একবারে কয় জাহাজ তখন হিসাব ছাড়া। হ্যাঁ তুলিস মতো তুলিস। ছোট ছোট আলু এনে তুলাই কি আই গায়? হ্যাঁ
পানি কেজি দিলে সেই ভালো হইতো।
হ
হাই রে হাই,
আমি বুঝতাছি না একটা জিনিস, আলুর জাপি তো ভর্তি আছে না,
কি হয়েছে রে খালি তো বুঝতাছি না। আরে আলু মালু সব ইন্দ্র এক জায়গা, বুঝছিস না তুই? হ্যাঁ
আমরা তো ইন্দুরের গাথা একটাও পাইলাম না।
কি অবস্থা?
এই তো
আলু বাদ বাকি আলু কই?
আলু তো ওইরকম হয় নাই, যা দেখি ইন্দুর মন্দুর নিয়ে একবার বিনাশ করে হালাইছে।
তার মানে এতটুকু জায়গায় এইটি আলু বাইরেছে।
তাই কইতাছি, কইলাম যে তারিখে আলু তো কম হয়েছে কে?
তুই এটা কি কস? এত জায়গা খুঁড়ছস আর আলু মাত্র এইটি? হেই না, তাই বুকে
হ্যাঁ বুঝেন না কেমনে, এই তারিখে আলু নিচে সব ইন্দুরে, বুঝেন নাই?
ইন্দুরে নিছে। এই যে যে আলু তুলছস তিনজন মানুষ, তখন এই দিমুকি আর আমি নিমুকি।
আমার এলাকায় একটা খেত আসাল, জানেন কি? একটা খেত আসাল, সেই ক্ষেতের একটা জায়গায় একটা আলু নাই, আলু নাই যে নাই, পরে মাইক মারলো তাও সেই আলু খুঁজে পায় না। পরে একজনে ঢাকা যাবার নিছে, পরে দেখছে সেই আলু যে চৌরাস্তা যাই রয়েছে, পরে হেন থেকে আলু বস্তা নিয়ে হয়, জানেন এইরকম।
কস কি? এই শরীফ, কি দেখি করি?
হ্যাঁ চাচা।
এই আলুর কোথাও সরাও নাই তো, এখনকার মানুষের তো অভ্যাস ভালো না।
শুনেন, এটা কই আমার কলঙ্ক দেবেন না, বলছেন কি আমরা ওই ধরনের মানুষ না। এই আলুর বাইকটা চুরি করে না খাবার, এটা শোনা কি?
আচ্ছা ঠিক আছে, তোমার
হ্যাঁ আরে আপনি কইলেন কেমনে? আপনি কথাটা কইলেন কেমনে?
আরে বাবা কইছি এইটি আলু উঠছে, আলু কম হইছে, তার জন্য কোবারই পারি।
হ্যাঁ একবারে সরমে মরে গেলাম সোজা কথা। হ্যাঁ আজকে প্রথম আপনি এই কথাটা কইলেন আপনি, জানেন এই আলুর বাইকটা নিয়ে
চাচা, যে সুন্দর মাটি, উর্বর, সারা তো দিচ্ছেন মেলা, এই আলু ধরে এটা তো কেমন কাকা? তোর কথা চাচা।
আপনার খেতার কামই করবো না আমি, বুঝলেন নাই? ওই কয়টা কয়টা আলু দিবেন, হে আসি আইছিলাম, ওই আলু আমার রাখবো না। হ্যাঁ আপনি যে কথা কইছেন আপনার খেতে কাম করবো আমি।
আলমগীর ভাই তুমি চিনলেও না, আমারও কেমন জানি লাগতাছে যে তিনটা মানুষ এতখানি জায়গা খুইরা এক জাপি আলু বানাবার পারলাম না।
ওই তো ওই যে তোর আলু খুঁজাই আবার কাম করে নেবো না, বুঝছিস নাই? আমি গেলাম গা।
আচ্ছা শোনেন,
তাই তো আপনি কইলেন কেমনে?
আর রাহেন আর চাচার নাম নেই, কাম করবে না ভালো কথা।
হ্যাঁ না হ্যাঁ না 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 আপনি মুই নামি।
এই যে যেহানি কাম করছো, আলু নিয়ে যাও। না নিয়ে যাও। আরে বাদ দাও,
তাই তো আমরা আলু নানের বার কি হবো? হ্যাঁ আমরা মামি নিম্ন জগতেন
না সেটা আলু
আলমগীর ভাই রাগ করো না, নেওছে
একটা আলু মতো দিম আমি।
না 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 না
হ্যাঁ কথা লাগছে কি?
ওই নিশি
থাকে থাকে
না না না, আচ্ছা নাও,
নানি নানি আমরা নিমু।
দিবাই দেন তাহলে কটা না নিলে রাখতে ভাই।
তুমি নাও।
আর ওটা দিবাই না ওরা
না নইলে তোমাকে সেটা আমারই ভাগে কম পড়বো।
এ না সব একদম গুঁড়ো গুঁড়ো আলু পড়লো, আর কটা দেন।
ওই যে আলু পুরা দেখাম গো, দুইটা বড় বড় আলু দিন পুরা দেওয়া নিকে ছোট সাইজ দিলাম, পুরা
আচ্ছা ধরো, যাও, তোমাকে মুখ আর ভরান যাবো না।
চাচা
দেখাম।
এই বড় আলুটা নিলাম।
চাচা, ওকে দুজন রে আমি দুইটা করে আলু দিই, ধরো।
ধন্যবাদ।
হ্যাঁ ওগো মা একটা দুটো আলু দিলে আমার দুটো আলু দাও, আমি পুরা দেখাম।
তোমার দে মুখে, ওরা একটু কষ্ট বেশি করছে, যে নগদ দুইটা করে আলু বেশি দিলাম।
শরীফ, আর কথা বাড়ায় কাম নাই, আমি টেহার কামলা নিয়ে তারপরে আলু উড়ামু।
চাচা
আমার এখানে সত্যি সত্যি ঝামেলা মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে।
এই রে ঘুরাই নেন ধরুন।
নো
মাতবর সাহেব কইতেছিলাম আলমগীর যদি কাম না করে না করুক, আমরা দুজন করমু।
হ্যাঁ, ওরা কোনো কাম করবো না।
আচ্ছা ঠিক আছে, আলমগীর তোর কাম করার দরকার নাই, তোমরা কাম করো, চল।
ঠিক আছে, গেলাম গা।
ওই এক কাম করি, ল আমরা পানি কেজি খাইয়ে গলা উঠে গেছে।
কারো কারো কথা হনা হামনা, বুঝো নাই? হ্যাঁ, কষ্ট করে কাম করে মাসে কথা হনা হামনা।
আচ্ছা আলমগীর, তুই হুদাই চিল্লাস কি এর লাইগা?
আচ্ছা
চিল্লাইতাছি কি
আমি বুঝলাম না একটা বিষয় আলমগীর ভাই, তুমি তো কোনোদিন জোর গলায় কথা কনে, আজকে চিল্লাইতেছো কি লেগে তুমি?
কথাটা কইছে কি? চুরির কথা হলে আমার সুখ থাকে না, আমার আগড়ে থাকা।
কইছে হে কবারই পারি, হের খেত হের আলু হে কবার পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার শরীরে চুরির কলঙ্ক দিছে, কত বড় কথা কইছে হিসাব আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাও হ্যাঁ, আমরা পানি কেজি খাই আর গেলে যাও গা।
হ্যাঁ হ্যাঁ, এই খেতে থাকবো আমি, তাই না?
ওইলো পানি খেয়ে গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ, এখনো কাম নাই। কে আহে না কেবার যদি খালি দেহে, হ্যাঁ একবার মাইরা হালাবো, কারণ গেরস্ত আর কি আলু নিছে, তার চেয়ে বেশি আলু আমি ডাবে থুইছি। হ্যাঁ, ডাবে তুমি না কয়টা আলু দেবো? আলুর বসাই থাকলে কাম হবা, এটা কামলা দাম আছে আমার।
এই আলমগীর না
আলমগীর
হ্যাঁ,
কিরে, তুই না গেলে কি আবার এমপি কে?
আরে বাজারে গেছিলাম,
বাজারে গেছিলি তাই কোন ইচ্ছা ক্ষেতের উপর দিয়ে কে?
ইন্দা এলাম, বাইতে গেছে, কয় কি, কয় খালি হাতে চাও এই দুইটা আলু নিয়ে। আমি বললাম কেন লাগবো? কয় মাছ নাই খায়, পরে মাছ আনলাম আর কয়টা বাগুন আনলাম।
তাই নাকি?
হ্যাঁ, একবার খেত এসে বললাম,
তা দেহি কি মাছ আনছস?
আরে না ই মাছ, ওই জন্য ওরা মাছ আনছি কিনা।
দেহি কি মাছ, সাইজ কত বড়?
হাই, তোর দেহ নেবো কোন দুঃখে?
আরে দেখ মুনা কে
আরে দেহি
আরে না,
দেহি।
দেহি
আচ্ছা দেখ, তখন জীবনে দেখবো না একদম না, কারণ কেন যে মালিকের কাম তুই করছস আমিও করছি।
কে?
হ্যাঁ, এই মালিকের পক্ষ নিয়ে তার কথা কইছা।
হ্যাঁ
হ্যাঁ, আমার চোর কইছে, হিসাব আছে।
দেখ আমাকে কাম করে খাওয়ান লাগে, কামলা দিয়ে বুঝছ নাই?
দে সেটে সেটে সেটে
আরে দেহি মাছ যদি তাজা হয় তাহলে আমি আনামো হাফ কেজি।
তোমার মাছ আছে কেন? তুমি একাই জানো, যাও।
এই যে বেশি করতেছ
আলমগীর ভাই
আরে দেখি
সর। কি রে এই তোর মাছ আর বেগুন,
কি? হ্যাঁ
বাহ খুব সুন্দর।
হ্যাঁ, পাশের কোন দিকে আইলো?
নিশি, এটা হলো বেগুন আর ওটা হলো মাছ।
তাই তো আমি অবাক হয়ে গেছি, বাসন কোন থেকে আইলো?
কি একবারে সর্বনাশ। হ্যাঁ, 800 টাকার বাজার করছি, এই যে ব্যাগন পাঠিয়ে গেছে গা।
ব্যাগ পাল্টাইছে তাই না?
এই ব্যাগটা নিল কারা
ফাইজলামি করস, এই আলু কোনো বাজারে নাই বুঝছ নাই?
তাহলে?
আমাকে লগে সিটারি করছস।
হ্যাঁ, করে অমিলাম খায় ধরো।
আয় আয় মাতবরের কাছে আয়, আয় আয়
আরে আরে সেটা নাই, আই
আয় আয় তুই।
আসলে তোরা বুঝতাছিস না রে।
মাতবর সাহেব, মাতবর সাহেব, ওই মাতবর সাহেব বাইরে আছে।
হ্যাঁ ধরো,
এই কি হলো আবার, কি হইছে?
কি আবার হবো? এই যে দেখেন চোর ধরে নিয়ে এসি।
কোন কথা?
চোর ধরছিস মানে?
চুপ থাক, আর একটা কথা কবি না। রাস্তায় আহার পথে সবকিছু কইছে শিকার গেছে।
তাই তো
আপনি কন না আপনার আলু কম কিনলে গা? তাই তো আমরা কই আলু এত তুইলে আলুর ঝুড়ি ভরতে পারি না কিনলে গা। এই যে আপনার আলু সব চুরি করছে।
কিভাবে চুরি করলো?
কিভাবে আবার চুরি করলো? আমরা তো দুজন আলু তোলায় ব্যস্ত, আর ওই কি করছে আলু ঝুড়িতে না রাইখা মাটির তলে লুকাইয়া রাখছে। এই যে দেখেন, আপনার চাইতে বেশি আলু এইখানে।
হ,
হায় হায়, এটা তো 5 কেজির বেশি হইব। হ্যাঁ কথা কইছি, তুই বাজারে গেছিলি, আমি কামলা নিয়ে খেতে গেছি, বস্তায় করে আলু নিয়ে আমু, মেয়ে এসে জামাই বাড়ি থেকে ও আলু নিয়ে যাবো, আর সমস্ত আলু চুরি করে নিয়ে তারপরে তুই আলাদা করে রাখছস, তোর তো বিচার হইব।
বাজারে গেছিলাম তো,
স্কুল মাঠে তোরে উল্টা করে ঝুলাইয়া পিড়া মহিষকে জনসাধারণের সামনে।
আরে বাজারে গেছিলাম, হেনে যাই যে ব্যাগ পাল্টাইছে, এটা মাইসের ব্যাগ।
মানুষের ব্যাগ তাই না? তোমার হাতে মাটি কে?
আমি গা ধুইছিলাম
এই পয়লাই তো তোর আমার কেমন কেমন মনে হয়েছে, আলু ইন্দুরে নেয়, এইখানকার আলু যে এত রাস্তায় উঠে, তাই না?
আলুর ভিতরে তো দেখতেছি মাটি।
তোরা দুইজন স্কুল মাঠে ওরা ধরে নিয়ে যা, আমি আইতাছি।
চাচা
যাও।
মাতবার সাহেব,
এই যে দেন আলু, এই যে ডাবা দিছাম।
আমি,
আচ্ছা তোমরা কই থাকো?
ও
তোমাকে সামনে দিয়ে চুরি কেমনে করে?
একবারে গেনি কামড়াইছে।
ডাল
আরে ইচ্ছা মতো বাইরে বেন আর জিগেবেন যে আলু আর কোন কোন জায়গায় গাড়ছে।
হ্যাঁ
আর কি বিচার করন লাগে এটা আমার জানা আছে।
কথায় আছে
আয় আব্বা,
নেমা
না, চোরের মায়ের বড় গলা, তোর বড় গলা বাইর করতেছি, আয়।
না যাই, এর মধ্যে বাড়ি দিব ওখানে কথা না।
আমার লাগে উল্টা ফাপড় না।
শরীফ, মেম্বারে কবি আলু চোর ধরা পড়ছে, স্কুল মাঠে যাবার নিকে, ঠিক আছে?
চাচা আচ্ছা ঠিক আছে চাচা, বাড়িটা রেখে দিই।
আচ্ছা যা, এখনই যাবি, আমি কিন্তু আয়া পড়তাছি।
আচ্ছা যাইতেছি কাকা।
হাই রে হাই, কত না
চোর, চোরের ঘরে চোর, আর আমার লাগে ফাপড় দাস তাই না? আমরা চোর, আমরা চুরি।
এখানে এখানে মালিকের কাছে ভালো সাজো তাই না?
হ্যাঁ
হ্যাঁ মালিকের কাছে ভালো সাজো। শোনাই এরা কথা তো করে মনে করলি যে যে আলু দেয় বুঝোস নাই, ওই আলু নিয়ে ফুসাই
কি? আরে কত বড় বাটপার তাই না? তাই তো কই আমরা এত আলু তুলি, আলু খালি কমে কেন? আগে যদি জানতাম যে বাটপাড়িটা তুই করস তাহলে তো অহানি তোর ধরে গুতাইতাম।
আচ্ছা নিশি চল, ওগুলো আমাকে দেখে লাভ নাই।
কনে যাবি পালাইয়া? ঠিকই তোরে মাতবরে খুঁজে বাই করবো, বুঝিস নাই?
আরে আয়, তুই খেপছিস কে পাগলের মতো?
একবারে বাঁচছি। হায় হায়, যদি খালি আমার ওই স্কুল মারে নিত, একবারে মান সম্মান একবারে গেত গা। দূর দেয় পড়ছি পয়সা গেছি, কি কইন ভাই শোনেন, খালি যাই পড়ছি পয়সা গেছে তা না, এনে মান সম্মান প্রশ্ন আছে। কারণ মাইসের কামলা দিলি ওই বামতে কামলা দা নাকবো, মাইসের তা শুরু করন যাবো না, মাইসের দেখে লোক করন যাবো না। হ্যাঁ, কারণ মাইসের কাম করে দিয়া তারপর আলু দিব। আর আমি কি করছি, ডাবাইও দিছি। এই কাম করা ভালো না।